দু হাজার পঁচিশ সালের ballon D'Or পাওয়ার দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে আছেন রাফিনহা। গোল ডট কমের ballon D'Or পাওয়ার র্যাঙ্কিংয়ে রাফিনহা আছেন সবার উপরে। র্যাঙ্কিংয়ে সবার উপরে থাকার পেছনে যৌক্তিক কারণও রয়েছে। চলতি মৌসুমটা দারুণভাবে রাঙিয়েছেন এই ব্রাজিলিয়ান। বার্সেলোনার সাফল্যের অন্যতম কারিগর তিনি। বার্সাকে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে তোলার পথে রাফিনহা করেছেন বারো গোল সাতটা অ্যাসিস্ট, অর্থাৎ সতেরো গোল সরাসরি জড়িত এই ব্রাজিলিয়ানের নাম। এছাড়াও লা লিগায় একত্রিশ ম্যাচে পনেরো গোলের পাশাপাশি আছে এগারোটা অ্যাসিস্ট, আর কোপা দেল রে চার অ্যাসিস্ট এক গোল। সুপার কোপাতে দুটা গোল করেছেন, পাশাপাশি করেছেন একটা অ্যাসিস্ট। সব মিলিয়ে মৌসুমে পঞ্চাশ ম্যাচে রাফিনহার গোল সংখ্যা ত্রিশ এবং অ্যাসিস্টের সংখ্যাটা তেইশ, সরাসরি জড়িত তিপ্পান্ন গোলে। রাফিনহা তিপ্পান্ন গোলে নিজের নাম যুক্ত করেছেন চলমান মৌসুমে। ব্যক্তিগত পারফরম্যান্সে সবার ধরাছোঁয়ার বাহিরে রাফিনহা এবার দলীয় পারফরম্যান্সেও এগিয়ে যাচ্ছেন এই ব্রাজিলিয়ান। গতরাতে কোপা দেল রের ফাইনাল ম্যাচে চির প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে বার্সেলোনা। আর এই চ্যাম্পিয়ন হওয়ার মধ্য দিয়ে ট্রেবল জয়ের পথে এগিয়ে গেল রাফিনহা। কোপা দেল রে এরই মধ্যে ঘরে তুলেছেন এই ব্রাজিলিয়ান। হাতে এখনও সুযোগ আছে লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগ জয়ের। ব্যক্তিগত পারফরম্যান্সের পাশাপাশি দলীয় সফলতা, ট্রেবল জয় রাফিনহাকে দু হাজার পঁচিশ সালের ballon D'Or জয়ই করতে পারে, এমনটাই ধারণা করছে বিশ্লেষকরা।